আমরা শুনছি, কিতাবে পড়ছি, আগে আল্লাহর এরকম সাধারণ আল্লাহর নেককার নামাজি বান্দা, সাধারণ মানুষ আল্লাহর কাছে কাইন্দা কাইন্দা বলতো, মাওলা হাজী সাহেবের গুড়ের পোটলা কইরা পিঁপড়া আপনার ঘর দেখে লাইল, আমি আপনার ঋণ আপনার সেজদা করি, আমি কি দেখবো না আপনার ঘর? সে তো বিরাট সাংঘাতিক উদাহরণ দিয়ে বইছে, আমার শক্তভাবে ধরে বইছে যে পিঁপড়ায় যদি কি যাইতে পারে গুড়ের পোটলাত কইরা জায়গা, আমি কে যাইতাম? এই জন্য বললাম হজ আশেকানা ইবাদত, মহব্বতের। হজ পুরাটাই মহব্বত, হজ পুরাটা কি? ভালোবাসা, মহব্বত। হজ ঘোরাগাড়ি, আল্লাহর ঘরের ঘোরা, এ ঘুরায় আল্লাহ ঘুরায় ঘুরায়, একবার কাবা, একবার সাফা মারওয়া, একবার মিনা, একবার আরাফা, একবার মুজদালিফা, আবার মিনা, এ ঘুরায় ঘুরায়। বান্দা যদি জিজ্ঞেস করে, আল্লাহ আইলাম হজে, আপনি দি ঘুরাইতেন আছেন, কিতা ঘটনা কিতা? কোন জায়গার তো বইতেন দেন না, এন থেকে হেনে হেন থেকে হেনে। আল্লাহ বলে, বান্দা ঘুরতে থাকো, এ ঘুরতে ঘুরতে দেখবা যখন ঘুরা শেষ, তুমি একদম গুণামুক্ত হয়ে পাক সাফ মাসুম বাচ্চা হয়ে গেছো। এ ঘুরতে ঘুরতে সাফ করে দেবে, পাক করে দেবে। রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ। নবীজি বলেন যে পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করেছে, গুনাহ করে নাই, পাপ করে নাই, হজটাকে সুন্দরভাবে আদায় করছে, সে যেন মায়ের পেট থেকে নতুন বাচ্চার মতো নতুন হয়ে ফিরল। মায়ের পেটের বাচ্চা গুনাহগার, পাপী, মাসুম, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা এখানে আছে ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি। আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে আমার ঘর কাবার ঠিকানা, চিহ্ন, নমুনা, নকশা সব আমি বলে দিছি, আর বলছি আমার ঘরটা তুমি বানাও। আবার বানা। ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছেন। বানানোর পরে আল্লাহ বলছেন তিনটা কাজ তোমার। ইব্রাহিমকে বলছে, এক, আল্লাহ তুশরিক বি শাইআন, জীবনে কোনো দিন আমি আল্লাহর সাথে শিরিক করবা না, আমার এই ঘরকে কেন্দ্র করে কখনোই যেন কোনো শিরিক না হয়, এটা খেয়াল রাখো। দুই, অতাহহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম, আমার এই ঘর কাবাকে যুগ যুগের জন্য তুমি আমার তওয়াফকারী বান্দারা আসবে, আমার রুকু সেজদাকারী নামাজি বান্দারা আসবে, তাদের জন্য এই ঘরকে পবিত্র করে দাও, পবিত্র রেখে দাও। আর তিন নম্বর হলো ওয়াদ্দিন ফিন্নাসি বিল হজ। তিন নম্বরে আল্লাহ বলেন, ইব্রাহিম, এই ঘর কাবাকে সামনে নিয়ে তুমি পৃথিবীতে আমার বান্দাদেরকে হজ্জের জন্য আসবার ঘোষণা দাও।
কিসের ঘোষণা? হজ্জের ঘোষণা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি এইটুকু জায়গায় দাঁড়িয়ে ঘোষণা দিলে পাহাড়ের উপর থেকে কদ্দুরে আর আওয়াজ যাবে? এত বড় দুনিয়া আপনার, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পা থাকা কত বান্দা আপনার, সবাই শুনবে কেমনে? আল্লাহ বলেন, ইব্রাহিম আজান দেওয়া, ডাক দেওয়া তোমার দায়িত্ব। আলাইকাল আজান ওয়া আলাইনাল বালাগ, আর পৌঁছিয়ে দেওয়া আমি আল্লাহর দায়িত্ব। তুমি আজান দাও, পৌঁছাবো আমি। ইব্রাহিম আজান দিলেন, আইয়ুহান্নাস, হে লোক সকল, পাহাড়ের উপরে দাঁড়িয়ে বললেন, আল্লাহ ইবাদতের জন্য তার ঘর কাবাকে নির্মাণ করেছেন, তোমরা এই ঘরের উদ্দেশ্যে হজ করতে আসো। আল্লাহর কুদরতে রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর ঘরে হজ করতে আসবে, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কানে কানে, যেখানেই থাকুক, রুহের জগতে কিংবা মায়ের পেটে কিংবা বাবার পিঠে কিংবা মাটির উপরে, সব বান্দা যারা নসিব হবে আল্লাহর ঘরের জিয়ারত, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কানে ইব্রাহিমের আওয়াজ পৌঁছায় দিছেন। আর যারে আল্লাহ নসিবে রাখছেন, সে সাথে সাথেই ইব্রাহিমের ওই ডাকের জবাবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই ডাকে সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ। শেষ কথা হলো, আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি ডাক দিয়া রাখো, এরপরে লোক আনবো আমি। লোক আনবে কে? আমি। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলেন, কাছের যারা পায়ে হেঁটে তারাও আসবে, দূর থেকে দূর, পৃথিবীর শেষ প্রান্ত থেকে, প্রতিটা গলি গলি, প্রতিটা কোচ আনাচে কানাচে, পাড়া মহল্লা থেকে, যেখানেই আমার মোমেন বান্দা সেখানেই তারা আমার এই ঘরের উদ্দেশ্যে আসবে। এত দূর থেকেও আসবে, আসতে আসতে ঘোড়া ওট একেবারে দুর্বল হয়ে যাবে, বাহন মানুষ না শুধু বাহন শুদ্ধা দুর্বল হয়ে যাবে। অর্থাৎ যদি আটলান্টিক মহাসাগরের ওই পারেও আমার মোমেন বান্দা থাকে, আমি তার কলিজাতেও আমার ঘরের জিয়ারতের শৌক মহব্বত তৈরি করে দেব। এজন্য বাপ, এই কথা শেষ, দিল থেকে চাইতে হবে, দিল থেকে। এই প্রতিদিন আশেপাশে যদি কেউ আল্লাহর ঘরে যায়, হজে যায়, যদি শুনেন, নিজে গিয়ে তার লগে দেখা করবে। এবার হজ আবার ঘরে আমরা গীতা না, আমাদের বহুত কিছু কথা বুঝেন নাই, আপনি দেখা করবেন, পাঁচটা টাকা হাদিয়া দিবেন, একশোটা টাকা হাদিয়া দিয়ে, পঞ্চাশটা টাকা হাদিয়া দিয়ে, হাজি সাহেব আল্লাহর ঘরে যাইতেছেন, মালিকের ঘর দেখবেন, মনে থাকলে আমার লাগে কুদ্দুর দোয়া করবেন।
আর যদি মনে না থাকে কমপক্ষে কদ্দুর কইেন যে আল্লাহ আমার কাছে যতজন দোয়া চাইছিল আপনি সবাইরে হজ নসিব করেন। এই এটা যদি হাজি সাহেব কয়, কথা বোঝেন নাই, তারপর যে বড়ার কাছে আপনি দোয়া চাইছেন, বড়া যদি এটাও কয় তো কেডা কেডা দোয়া চাইছে আল্লাহ জানে না। চাইতে হবে, চাইতে হবে, দিল থেকে চাইতে হবে। এই জন্য আজকে দ্বিতীয় কথা, শেষ কথা এটাই, আল্লাহর ঘর কাবার জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের জিয়ারত, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। আল্লাহ আমাদেরকে নসিব করে, আল্লাহ আপনাদের প্রত্যেককে তৌফিক দান করে। ছেলেরা যারা, বাবারা যারা এখনো আল্লাহর ঘর দেখ, ওই ছেলে বিদেশ থেকে টিয়া দিব, তারপরে দিয়া আল্লাহ নিলে যামু, যাইতাম তো মনে কয়, এই সমস্ত বেড়াইমা কথা কই না। আপনি দিল থেকে, এটা আপনার আপনার স্বপ্ন, এটা আমার আশা, এটা আমার আকাঙ্ক্ষা। কথা বোঝেন নাই কথা? এইভাবে চাইতে হবে, এইভাবে। আমি দুর্বল, আমি গরিব, আমি আসি কি তার দিন আইনা দিন খাই, এটা আপনি দিন আইনা দিনে খান আর রাইতে খান, এটা হলো কথা। কথা কি না? এটা কথা হলো আপনার দিলে মহব্বত আছে কি, কি আছে কিনা বলেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন। দেখেন বাপ, আমি সব মিলাইয়া কি কি বললাম। এক নাম্বার বললাম, ছেলে মেয়েকে আল্লাহর দিন থেকে, কোরআন শিখা থেকে বঞ্চিত করেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? যেখানেই বাচ্চাদের বলবেন। দুই নাম্বার হলো নিজের স্ত্রী সন্তানকে, নিজেকে দিনের উপরে রাখার চেষ্টা করবেন। তাইলেই মনে রাখবেন আপনি বেঁচে আছেন। তাইলে আপনি কি আছেন, নইলে কি হয়ে গেছেন, মরে গেছেন। আর তিন নাম্বার হলো আল্লাহর ঘর জিয়ারত, হজ্জের জন্য হৃদয়ের মধ্যে আবেগ, মহব্বত, প্রস্তুতি, চেষ্টা অব্যাহত করেন। আপনি দিল থেকে কাঁদেন, একটু একটু করে টাকা পয়সা জমানোর চেষ্টা করেন। কে দিব না দিব এটা না, আপনি একশোটা টাকা, এক হাজার টাকা আলাদা করেন, দেখবেন আল্লাহ একদিন মহব্বত বাড়লে আল্লাহ তৌফিক দিয়ে দিবেন। সর্বশেষ কথা হলো, মাদ্রাসার তিনতলার কাজ চলতেছে। আপনাদের কাছে দুইটা মিনিট, আমি লম্বা করতে চাই না, দুই মিনিটে নগদ হোক বাকিতে হোক মাদ্রাসার এই কাজের জন্য যদি কিছু সহযোগিতা করেন।